আসসালামু আলাইকুম। আজকে আসলাম মাধবপুর লেকে, সিলেট বিভাগের একটি অন্যতম পর্যটন কেন্দ্র। পাহাড়ের উপরে আছি, খুব মনোরম দৃশ্য। বিকালবেলা গোধূলি আলোর মাঝে আসতেছে না সান। এই যে পরিবেশটা খুবই মনোরম এবং সুন্দর, আল্লাহর অপরূপ সৃষ্টি। অনেক মানুষ ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে এখানে বেড়াতে আসে, দেখতে অপরূপ লাগে। এই হচ্ছে, এটা তো সম্মুখ দ্বার, এদিক দিয়ে প্রবেশ, সবাই ওই দিক দিয়ে প্রবেশ করে। এটা সম্মুখ দ্বার থেকে একটা প্রথম টিলা, এটার ওদিকে আছে আরও, এই দিক দিয়ে আরও টিলা আছে, ওই যে উপর দিক দিয়ে দেখা যায়। পাহাড়ে ওঠা অনেক কষ্টসাধ্য। এই দিক দিয়ে, এদিক দিয়ে বেয়ে এসছি, এই দিক দিয়ে, নিচের দিক দিয়ে, এই নিচের দিক থেকে বেয়ে বেয়ে আসছি। তো যাই হোক, খুবই মনোরম দৃশ্য উপভোগ করছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে লেকের, মানে পাহাড়ের উপর থেকে লেকের দৃশ্য। কথিত আছে এই লেকের পানি যদি ছেড়ে দেওয়া হয়, ওই যে সাদা মাটি দেখতেছেন এটা বাঁধ, এর থেকে আরও এক তালা হবে নিচে জমিন বা লেভেল বলা যায়, পাহাড়ের পাদদেশে যে লেভেলটা। তো কথিত আছে এই উপজেলা সারা পানিতে প্লাবিত হয়ে যাবে এই লেকের পানি ছেড়ে দিলে। এই লেক এতটুকু নয়, আরও বিস্তৃত আছে ভিতর দিক দিয়ে, এই দিক দিয়ে চলে গেছে, সম্পূর্ণ ওই দিক দিয়ে চলে গেছে, মানে বিস্তৃত পাহাড়ের পাদদেশে যেগুলো যে খাই থাকে ওই খাইয়ের মধ্যে বাদ দিয়ে এখানে লেবুর শরবত পাহাড়ের উপর বিক্রি করতেছেন। আমি দোকানের মধ্য দিয়ে চলে যাই। অনেক উঁচু উঁচু পাহাড়, ওই পাহাড় থেকে চলে আসলাম এই পাহাড়ে। এই হচ্ছে বা এই যে পাহাড়ের উপর ছোট ঘর।
গাইজ, আমি এখন বলক পাচ্ছি।
এটা মূলত সম্ভব যে পাহাড়ে যারা চা বাগানে চা কালেক্ট করে, পাতা কালেক্ট করে, তাদের জন্য বানানো হয়েছে, পর্যটনের জন্য কাজে আসে। এ হচ্ছে খাই অনেক নিচে, আর ওইদিকে ভারতের মেঘালয় রাজ্যের ভিউ। এটা কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, এখন তো শীতকাল। পাহাড়ের পাদদেশে এরকম মানে যে দুটো পাহাড়ের মাঝখানে যতদূর চোখ যায় এদিকে এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে এই লেক। এ অনেক বিশাল জায়গা জুড়ে এই পানি। এটা মূলত পাহাড়ের যে চা বাগান প্লাস এটার ওই যে রক্ষণাবেক্ষণের জন্য পানি ব্যবহৃত হয়, ওইটার মূলত ব্যবহারের জন্য এটা আসলে এইভাবে লেক তৈরি করা হয়েছে। এটা অনেক গভীর, বর্ষাকালে আরও পানি জমে যায়, পাহাড়ি পানি সব জমে যায়। এই যে পর্যটকরা আসছেন, ছবি তুলছেন।
মৃদু বাতাস বয়ে চলছে। এই যে লেকের উপরে পাহাড়ে চানাচুর এবং চা পাতার ভর্তা করে থাকেন। চা পাতার ভর্তা খাইতেছি না, কারণ যে আত্মীয়ের বাড়িতে আসছি উনি তৈরি করে খাওয়াবেন। এখানে আনারস আছে। আসলে খুব পরিবেশটা খুব শান্ত নিরিবিলি। এসে ঘুমাইতেছে। এখান থেকে কতখান উঁচু হইব?
200 ফিটে আছে না, নিচ থেকে 200 ফিট।
200 ফিট উঁচা। 200 ফিট হইলে তো অনেক, 5-6 তলা বিল্ডিং এর সমান। উপরের ভিউটা অসাধারণ, তাই এখান থেকে চলে আসলাম উপরে। হালকা শরবত টরবত খেয়ে চানাচুর খেয়ে চলে আসলাম। এখন চলে যাব নিচে। I love Kamalganj.